হরি বল, হরি বল।
নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রথমে অস্থি নিয়ে ছুটছে আমার এক কাকা এবং এক মামা, এবং দেখতে পাচ্ছি রাস্তার উপরে অনেক অনেক মানুষ দাঁড়িয়ে আছে। এটা আমাদের গ্রামের চিত্র। আমার মামা অর্থাৎ কালীপদ শিকদার, যে খুব আমাদের দোয়ারপাড়াতে শুধু নয়, এলাকায় একজন পপুলার একজন মানুষ ছিলেন। হঠাৎ বেশ কিছুদিন অসুস্থ থাকার পরে সে ইহলোক ছেড়ে পরলোক গমন করেছেন এবং সেখানে দেখুন আমি সেই দৃশ্য আপনাদের সামনে রেখেছি। এটা হচ্ছে শান্তিপুর মহাশ্মশান, যেখানে শ্মশান এমন একটা জায়গা যেখানে মানুষের পবিত্রতায় ভরা। এবং দেখুন এই জলের মধ্যে শিবের এই যে সুন্দর মূর্তি, এটা সবথেকে শান্তিপুরের আকর্ষণ। এবং ভাদ্র মাসের আকাশটা এত সুন্দর যেটা নিয়ে বলার কোনো হয়তো অপেক্ষা রাখে না। এবং এই জায়গাটায় দেখুন অনেক মাছ বা অনেক কিছু এর মধ্যে আছে, হ্যাঁ, যদিও খুব কাছ থেকে দেখানো আপনাদের সম্ভব। আর শান্তিপুর মহাশ্মশানটা এতটাই সুন্দর, এবং আমরা যখন গেছিলাম সেখানে কিচ্ছু কোনো বডি ছিল না, শুধুমাত্র মামার বডিটাই ছিল। এবং দেখুন এটা শান্তিপুর ভিতরে শ্মশানের ভিতরে যে জায়গাটা, যেখানে নাম সংকীর্তন থেকে শুরু করে সমস্ত কিছু এই জায়গাটাই চলে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। সত্যিকার শ্মশানে এলে পরে মন আপনার পবিত্রতায় ভরে যাবে। এবং এই দেখুন এইগুলো হচ্ছে যে শ্মশানের ভিতরের যে নাম গান হয় এখানে। এবং এই দেখুন মামার সেই অস্থি বিসর্জন দেওয়ার জন্য সেই জলে নিয়ে যাওয়া হচ্ছে। আমার এক কাকা এবং এক মামা সেই কিন্তু সেই অস্থি নিয়ে গঙ্গার দিকে যাচ্ছে। এবং এই দৃশ্য সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষের মনে নাড়া দেয়। কিন্তু কোথাও একটা সত্যি কথা যে মানুষকে জন্মালেই মরতে একদিন হবেই। এবং একমাত্র সন্তান রাজু শিকদার যে তার পিতৃহীন হয়ে গেল আজকের দিনে। এবং সত্যি এটা খুব কষ্টেরই ব্যাপার। এবং আমাদের শান্তিপুর মহাশ্মশানটা যেখানে ঘাটটা বেশ কাছাকাছি নয়, একটু দূরে, যার জন্য অস্থি বিসর্জনের জন্যে আমরা দুর্বার গতিতে সমস্ত মানুষ একটু অস্থিতে জল দেওয়ার জন্যে পৌঁছে যাচ্ছে। এবং এই দেখুন অস্থি ঘাটে কিন্তু নিয়ে আসা হয়ে গেছে, গঙ্গার ঘাটে, যেখানে কিন্তু সবাই অস্থিতে সেই জল দেওয়ার কাজটা গঙ্গাতে সবারই পুরোদমে করতে হয়। এবং এটা একটা কী বলবো, এটা একটা মূল কাজ আর কি বলা যেতে। এবং অনেক মানুষ যারা এসছে, যারা মামার শেষ যাত্রায় যারা অংশগ্রহণ করেছে, শ্মশান যাত্রী বন্ধুরা যারা সবাই আসছে আস্তে আস্তে প্রত্যেকে এই অস্থিতে জল বিসর্জন দেওয়ার জন্য। এবং ভাদ্র মাসের আকাশটা একদম সুনির্মল, এত সুন্দর আকাশ, সত্যি এটা খুব ভালো লাগছে। এবং দেখুন অস্থিতে জল দেওয়ার জন্যে সমস্ত মানুষ কিন্তু সবাই রেডি হয়ে গেছে এবং স্বাভাবিকভাবে আমিও রেডি হয়ে গেছি। এবং অস্থিতে জল দেওয়ার পরেই আমরা কিন্তু আস্তে আস্তে শ্মশানে মহাশ্মশানের দিকে এগোচ্ছি, যেখানে এবার আমাদের ঘরে ফেরার আগে দেখুন তাতাই ভাই আমার সঙ্গে আছেই, পাশেই তাতাইকে নিয়ে নিয়েছি এবং এখানে স্নান টানের পর্বগুলো সব কমপ্লিট হবে, তারপরে কিন্তু আমরা গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেবো। এবং এখানে দেখুন সবাই আমরা অপেক্ষারত অবস্থায় আছি, যারা গেছে সবাই প্রত্যেকেই ফেরত এসছে কিনা, এবং সবাই কিন্তু একে একে গুটি গুটি পায়ে সবাই কিন্তু চলে আসছে। এবং সত্যি কথা এই দৃশ্য আমাদের সবসময় মনে নাড়া দিয়ে যায়। এবং আমরা তাতাই কিন্তু খুব মিষ্টি মুখ একটা ছেলে, বারবারই হাসছে, এদিকে দীপও আছে। এবং আমরা কিন্তু সেই চলে এসেছি যেখানে স্নানের ঘাটে, যেখানে স্নান করে সবাই ইয়ে আছে। এবং আমার মামার আত্মা শান্তি আপনারা প্রত্যেকেই করবেন এই বলে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং লাইক, শেয়ার এবং কমেন্ট নিশ্চয়ই করবেন।